সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে তিনারা 9 অগস্ট থেকে মনিটরিং করছে রিগার্ডিং যে সেফটি সিকিউরিটি কতটা ইমপ্রুভমেন্ট হয়েছে, তো সেখানে 26% ইমপ্রুভমেন্ট এতদিন প্রায় 1.5 মাস হয়ে গেল, এটা খুবই মানে হতাশজনক একটা কথা। আর বলছে 50% এর মধ্যে হয়ে যাওয়া অ্যাটলিস্ট উচিত ছিল, এবং 15 অক্টোবরে তারা রিপোর্টও চেয়েছে যে কতটা এর পরবর্তী মানে ইমপ্রুভমেন্ট সিকিউরিটি হয়েছে। আমরা আরজি করে যেটা দেখতে পাচ্ছি সিসিটিভি ক্যামেরাতে বসানো হয়েছে কিছু কিছু জায়গায়, কিন্তু এখনও অ্যাম্পল বসানো হয়নি। সিকিউরিটি পার্সোনাল সঠিকভাবে মোতায়েন হয়নি সব জায়গায়, যেখানে যেখানে দরকার সেখানে সেখানে এখনো মোতায়েন হয়নি। তাই আরও তাড়াতাড়ি এগুলো অ্যাড্রেস করা হোক, এটাই চাই।
চারজনের প্রসঙ্গ উঠে এলো আদালতে, যে চারজন সরাসরি আরজিকরের কেউ নন কিন্তু তারা স্বপদে বহাল রয়েছেন, সেই ইস্যুটাকে আপনারা সামনে তুলে ধরলেন যে নিরাপত্তাহীনতার জায়গাটা এখনো রয়েছে। যারা এই ঘটনার সঙ্গে যারা যুক্ত থাকতে পারেন বলে আপনারা সন্দেহ করছেন, এরকম বহিরাগত চারজন তারা স্বপদে বহাল রয়েছেন।
সেটাই, এবং তারা থাকা পর্যন্ত মানে সেফটি সিকিউরিটি যতই অ্যাড্রেস করা হোক না কেন, থ্রেট কালচার যা আমরা বলছি এতদিন প্রোটেস্ট করছি, সেগুলো কোনো কিছুই মানে এনশিওর হবে না যতদিন না যারা মানে অ্যালেজেড আমরা যাদেরকে আমরা চিহ্নিতকরণ করার চেষ্টা করেছি তাদেরকে তাদের পদ থেকে রিমুভ করা, তাদের জায়গা থেকে সরানো না হয়।
কিন্তু আপনাদের আজকে আপনারা যেটা হুঁশিয়ারি দিয়েছিলেন যে আজকে আদালতে রাজ্যের তরফ থেকে কি পদক্ষেপ দেখে নিয়ে তারপর তারা আপনারা সিদ্ধান্ত নেবেন যে আপনারা আবারও সার্বিক কর্মবিরতিতে যাবেন কিনা, কেননা সাগর দত্তের ঘটনাটাকে আপনারা রেফারেন্স হিসেবে সামনে আনতে চাইছেন। তো আজকে আদালত বলল যে আপনাদের কাছে আরো একবার এই বক্তব্যের মাধ্যমে আদালত বলল যে আপনারা আইপিডি ওপিডি সব রকম সার্ভিসে থাকুন, সব রকম সার্ভিসে ফিরুন। এবার আপনাদের কোর্টে বল, আপনারা কি পদক্ষেপ করবেন?
দেখুন, আমাদের এরপর একটা প্যান জিবি হবে যেখানে আমরা ডিসাইড করবো regarding our further course of action. আমাদের ওখানে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে পরবর্তী ঘোষণা করা হবে যে আমাদের কর্মবিরতি সম্পর্কে কী করবো নেক্সট।
মানে নিরাপত্তাহীনতার জায়গাটাকে অ্যাড্রেস আপনারা করতে চাইছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কি আপনাদের আগের সিদ্ধান্তেই অনড় থাকবেন নাকি সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে?
দেখুন, আরজি করা যে ঘটনাটা ঘটেছে, সাগর দত্ত বা যে ঘটনাটা ঘটলো, এটা কোনোটা আইসোলেটেড ঘটনাটা।
আজকে রামপুরহাটেও হয়েছে।
রামপুরহাটে হয়েছে, কালকে সিএনএমসি ন্যাশনালে হয়েছিল, কোনোটা আইসোলেটেড ঘটনা না, পুরোটাই সিকিউরিটি সেফটি যে ফেলিওর রয়েছে সেটার জন্য ঘটনাগুলি ঘটছে একের পর এক। তো যতক্ষণ সেটা সঠিকভাবে অ্যাড্রেস করা হচ্ছে এবং তার কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের সিজ ওয়ার্কটা আশা করছি জারি রাখবো।
বেশ। সিসিটিভি নিয়ে আরজিকরের বুকে স্পেসিফিকলি আরজিকর যদি বলতে হয় এবং বিভিন্ন কলেজগুলোতেও যেটা আছে, সিসিটিভি নিয়ে কিছু কিছু জায়গায় কাজ শুরু হয়েছে, এটা ঠিক। বাকি male female washroom, on call room, panic button, আমরা যে চেয়েছিলাম যে বেড স্ট্যাটাস সম্পর্কে, রেফারাল সিস্টেম সম্পর্কে, এইগুলো নিয়ে সুনির্দিষ্ট কোনো ওয়ার্ক অফ প্রোগ্রেস কিচ্ছু আরজিকরের বুকেও হয়নি, অন্যান্য কলেজের বুকেও হয়নি। তাহলে সর্বৈব যে এটা মিথ্যে কথা, আজকে কোর্টের অন্দরেও সেটা প্রতিষ্ঠিত হয়েছে। মহামান্য সুপ্রিম কোর্ট বলেছেন 50% কাজ 15ই অক্টোবরের মধ্যে করার একটা ভার্ডিকের জায়গা, খুব সম্ভবত যেটুকু শুনলাম সেই জায়গা থেকে এটা উঠে এসেছে। তাহলে আমরাও চেয়েছিলাম যে চিফ সেক্রেটারির কাছ থেকে যে আলোচনা হয়েছিল, তারপর 10 দিন অতিবাহিত হয়ে গেল, তো তাহলে তারপরেও কেন এখনো এই গড়িমসি? তাহলে অতি দ্রুততার সাথে এই কাজগুলো যদি না হয়, তাহলে আমাদের দিক থেকে যে কাজে ফেরার জায়গা, আমরা তো বারবার বলছি আমরা কাজে ফিরতে চাই, কাজ করতে চাই, এসেন্সিয়াল সার্ভিসের মধ্যে আমরা অন করেছি, ওপিডি সার্ভিসের দিক থেকে আমাদের সিনিয়র চিকিৎসকরা সর্বস্বভাবে হেল্প করছে। তাহলে এই জায়গাটা তো কাজের প্রশ্নে যে আমাদের নমনীয়তার জায়গা, সেটা তো আমরা সম্পূর্ণভাবে রেখেছি। কিন্তু যদি এখনও আমরা ওয়ার্ক অফ প্রোগ্রেসের জায়গাতে এইটুকু জায়গা যদি থেকে থাকে, তাহলে কিভাবে আমরা এসিওর হতে পারি যে কনফিডেন্স বিল্ড আপের কথা বলেছে, সেই কনফিডেন্স কিভাবে গড়ে উঠতে পারে?